Welcome friends. সমস্ত প্রাথমিক শিক্ষকগণ যারা মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনে কর্মরত, মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ মাননীয় চেয়ারম্যান সাহেব ছাপ্পান্ন জন প্রাথমিক শিক্ষককে শিক্ষার স্বার্থে বিভিন্ন বিদ্যালয়ে বদলি করেছে। এই ছাপ্পান্ন জন প্রাথমিক বিদ্যালয়ে যে বিদ্যালয়ে কর্মরত ছিলেন সেই বিদ্যালয় থেকে যে বিদ্যালয়ে তাদেরকে ট্রান্সফার করা হয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা সহ বিশদ তথ্য এই লিস্টে প্রকাশ পেয়েছে। আপনারা দেখে নিন যে এই সারপ্লাস লিস্টে আপনার নাম রয়েছে কিনা, ছাপ্পান্ন জন শিক্ষকের মধ্যে আপনিও একজন কিনা এবং আপনার বদলি কোন স্কুলে হয়েছে। এছাড়াও সমস্ত শিক্ষকগণ দেখে নিন যে আপনার বিদ্যালয়ে যে শিক্ষক সংকট ছিল, আপনার বিদ্যালয় উদ্বৃত্ত শিক্ষক যোগদান করবে কিনা সেই তথ্যটাও আপনারা দেখে নিন। অবশ্যই শিক্ষার স্বার্থে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের এই অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং মাননীয় চেয়ারম্যান সাহেব এই ট্রান্সফার করেছে। সবাইকে বলবো যারা ট্রান্সফার অর্ডার হাতে পেয়েছেন আপনারা সময় মতো যোগদান করুন। শিক্ষার স্বার্থে এই ট্রান্সফার অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভালো থাকবেন। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। পরবর্তী তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।